আচ্ছা, সুন্দর কাপড়টাও সফট আছে।
পারবে ভাইয়া, পিওরের
অনেক সময় হয় কি কম দামি মালে যে কর করা হয় আপনার, হ্যাঁ আপনার এটা সফট মানে কিনেই পরা যাবে।
কমা হয়, মার বেশি থাকে, 100 বাই 100 সুতা।
পাইকারি কত দিচ্ছেন?
এগুলো আমি দিতে পারবো পাইকারি। এগুলো পড়বে হচ্ছে আপনার 550 টাকা।
আচ্ছা আচ্ছা, কেউ কিনে কিন্তু সেলও করতে পারবে 1000 টাকা দিয়ে, আরামে 1000 টাকায় সেল হয়ে যাবে।
জি জি জি, নিঃসন্দেহে পারবে। এগুলো হচ্ছে জামদানি প্যাটার্নের আপডেট শাড়ি।
এই যে এই ধরনের শাড়িগুলো আর কি বিভিন্ন প্রিন্টের হয়ে থাকে, এইদিকে আরো অনেক রাখা আছে। এত কমে শাড়ি সবসময় পাওয়া যায় না।
এগুলোর কালার হয় 10টা 15টা করে কালার হয়।
মাল্টি শাড়ি না?
জি, মাল্টি শাড়ি, সাত রং আঁচল পার।
জি, ফটোশুটের জন্য অনেক সুন্দর হবে। যারা আমার পেজের ফলোয়ার তাদের জন্য কি অফার দিচ্ছেন আজকে?
তাদের জন্য একবারে সীমিত অফার আছে ভাইয়া, যেগুলো আমরা ধরেন যে 280 বেশি, এগুলো 220 টাকা পার পিস রাখা যাবে পাইকারি রেট, একেবারে পাইকারি 220 টাকা।
একদম পাইকারি। কয় টাকা বললেন? 220 টাকা। আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আর
আশা করি ভালো আছেন। আজকে অনেক একটা খুশির খবর নিয়ে আসছি। যারা কমেন্ট করে থাকেন ভাই আর রাজশাহীতে কোথায় পাইকারি দামে শাড়ি পাওয়া যায়, মাত্র 220 টাকা থেকে শাড়ির দাম শুরু। আমি দেখে অবাক হয়ে গেছি, মুখের কথা হারাই গেছে। একটা কথা বলতে চাই, অনেকে শাড়ি কিনতে লেগে দামাদামি করে ঠকে যান, কিনতে পারেন না স্টুডেন্ট বাজেটে, অথবা ফটোশুট করার জন্য শাড়ি খুঁজে থাকেন, অথবা হলুদে একসাথে অনেকজন শাড়ি পরবেন, এক কালার কমের মধ্যে চাচ্ছেন। বাট কমের মধ্যে শাড়ি হলেও এগুলো যে ওয়ান টাইম একবার পরে ফেলে দিতে হবে সেরকম না, ভালো মানের শাড়ি পাবেন। একদম ভিডিওর জন্য, পেজের ফলোয়ারদের জন্য লাস্ট একটা অফার করা হয়েছে। একদম যতটা কমে আপনারা সারা জীবন কিনেছেন তার থেকেও কমে আজকে পেয়ে যাবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, দোকানের অ্যাড্রেস, ঠিকানা, নাম্বার ভিডিওতে দিয়ে দিব। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি।
অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত 7 বছরের বেশি সময় ধরে আমরা ওয়েডিং ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফির সার্ভিস দিয়ে আসছি রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে। আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন, Nadim Ahmmed Shad photography page. কম বাজেটে হাই কোয়ালিটি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ। রাজশাহী আরডিএ মার্কেটের অপোজিট সাইডে ওভারব্রিজের সিঁড়ির কাছেই পেয়ে যাবেন আয়ুব বস্ত্রালয় এবং শাড়ি হাউস। বিকাশের লগো দিয়ে আছে সাইনবোর্ডে, এইটাই হলো সেই দোকান। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, প্রচুর শাড়ি দেখাবো, পাইকারি দামে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভাইয়া।
আচ্ছা, আশা করি আমাদের রাজশাহীবাসী ভালো আছে। এবং আজকে আপনি যে অফারটা দিচ্ছেন তাদের মন আরো ভালো হয়ে যাবে। অনেকে কমেন্ট করে ভাই রাজশাহীতে কোথায় পাইকারি দামে শাড়ি পাওয়া যায়?
এই যে আইব শাড়ি ঘরে, ওভারব্রিজের সামনে, সাহেব বাজার কাপড়পট্টি,
জি, অ্যাড্রেসটা একটু বলে দেন। সাহেব বাজার, কাপড়পট্টি, ওভারব্রিজের সিঁড়ির একদম মুখের উপরে দোকানটা অবস্থিত।
ওভারব্রিজের সামনে। জি জি, আইব শাড়ি হাউস।
অনেক সুন্দর একটা ঠিকানা এবং আপনাদের এখানে প্রচুর শাড়ি আছে, প্রচুর প্রচুর শাড়ি। আমরা আজকে কিছু দেখবো, হালকা পরিমাণে দেখবো। এইখানে বসার জায়গা আছে, সুন্দর করে আমার ভিউয়ার্স, আমার দর্শকরা বসে থেকে দেখে নিয়ে যাবে। যারা আমার পেজের ফলোয়ার তাদের জন্য কি অফার দিচ্ছেন আজকে?
তাদের জন্য একবারে সীমিত অফার আছে ভাইয়া, যেগুলো আমরা ধরেন যে 280 বেশি, এগুলো 220 টাকা পার পিস রাখা যাবে পাইকারি রেট, একেবারে পাইকারি 220 টাকা।
একদম পাইকারি। কয় টাকা বললেন? 220 টাকা। আচ্ছা, এই 320, এই 220 টাকার যে শাড়িটা বলছেন, এটা কি একবার পরলে নষ্ট হয়ে যাবে না তো?
আর এগুলো রাখা যাবে 320। না না, এটা তো ওয়ান টাইম প্লেট না যে নষ্ট হবে, নেক্সট আবার নিঃসন্দেহে পড়তে পারবে ভাইয়া।
আচ্ছা, 10-12 বার পরলে কিচ্ছু হবে না তো? আচ্ছা, সুন্দর, কাপড়টাও সফট আছে। অনেক সময় হয় কি কম দামি মালে যে কর করা হয় আপনার, হ্যাঁ আপনার এটা সফট, মানে কিনেই পরা যাবে।
পিওরের কমা হয়, মার বেশি থাকে, 100 বাই 100 সুতা। অবশ্যই অবশ্যই
ওকে, সুন্দর। এটার কালার দেওয়া যাবে।
অনেক কালার হবে।
আমি একসাথে যদি 10-12টা চাই,
আমাদের ওটাই কাজ, পাইকারি ব্যবসা, 10টা 15টা 20টা দেওয়াই কাজ।
একসাথে 10-12টা একই কালার দেওয়া যাবে। আমি ধরেন আমার 5টা বোন একই কালার 5টা শাড়ি পরবে বা 15টা পরবে, দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
অনেক সময় অর্ডারও করতে হয় নাকি আগে থেকে, একদিন আগে অর্ডার করলে?
অর্ডার 10 দিন 5 দিন আগে অর্ডার করে দিলে আমাদের মালগুলো তো রেডি করতে হয়, দিয়ে দিতে হয়,
আচ্ছা আচ্ছা, আর রেডিমেড হয়তো বা 2-3টা একসাথে থাকলে নেওয়া যাবে।
দিয়ে দেবো।
ওকে, এগুলোর কালার আছে, এটারও কালার আছে।
কালার আছে, এটারও কালার আছে।
ওকে, তারপর আর দেখি কি আছে,
তারপরে যে এই ধরনের গুলো আছে ভাইয়া, এগুলো রাখা যাবে হচ্ছে 350 বেচি, এগুলো 250।
কি কোয়ালিটির এটা?
এটা হচ্ছে সিল্ক পারালা, অনেক কালার হবে।
সিল্ক, কালার আছে। ওকে,
তারপরে এ ধরনের হচ্ছে মাল্টি 7 রং আঁচল পাড়ের গুলো হবে।
মাল্টি শাড়ি না?
জি, মাল্টি শাড়ি, 7 রং আঁচল পাড়, নিঃসন্দেহে অনেক কালার হবে এগুলোর।
জি, ফটোশুটের জন্য অনেক সুন্দর হবে। আচ্ছা, এটার কোয়ালিটি ভালোই লাগছে।
হ্যাঁ নিঃসন্দেহে ভালো।
প্রাইস কত?
এটা হচ্ছে পাইকারি রেট পড়বে 340 টাকা, একেবারে পাইকারি রেট, নিঃসন্দেহে, একেবারে সীমিত সময়ের জন্য এই অফারটা আপনার দর্শকের জন্য ভাইয়া।
340। ভিডিওর অফার যেগুলো আজকে বলছেন এগুলো হচ্ছে ফিক্সড। আচ্ছা, এর নিচে আর নামবে না, তাই তো? এর নিচে তো আর নামবে না, এটা হচ্ছে লাস্ট করেই দিচ্ছেন।
এগুলো না না না, লাস্ট করে এটা হবে আর একটা ধুপিয়ান চুমকি।
ওকে, সো ভিউয়ার্স লাস্ট করে দিচ্ছে, এটা হচ্ছে ভিডিওর অফার। আরো বেশি টাকা দিয়ে হয়তো সেল করে থাকে। আর অন্য অন্য শাড়ি যা আছে,
এই যে আমাদের চাও রেট দেখেন 850 টাকা, কিন্তু এগুলো 350 টাকা করে রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এটা রেট দেওয়া আছে, খুচরা রেট।
খুচরা রেট দেওয়া আছে, কিন্তু পাইকারি রেট আর একটা আপনাদের জন্য, এটা ভিডিওর অফার, সীমিত সময় 350 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত বললেন আরেকবার বলেন তো? 350। এমনি তো আপনাদের দামাদামির দোকান, দামাদামি করে নেওয়া যায়।
জি, দামাদামির দোকান, কিন্তু আপনার জন্য আমি একবারে চিপ রেট বলছি, একবারে ফিক্সড প্রাইস গুলো।
এটা একদম লাস্ট করে দিচ্ছেন পাইকারি। ওকে, ঠিক আছে, যারা আমাদের পেজের ফলোয়ার আছেন আপুরা অবশ্যই অফারটা পেয়ে যাবেন।
জি, এই ধরনের ম্যাচিং জামদানি গুলো হবে,
এটা প্রাইস কত?
এগুলো পড়বে হচ্ছে ভাইয়া 550 টাকা।
550 টাকা।
অল ওভার কাজ, ম্যাচিং জামদানি।
প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, কমের মধ্যে ভালো লাগছে। এই শাড়িটার কালার আছে তো, এটাও সুন্দর ছিল।
জি, অনেক ভালো জিনিস, অনেক কালার আছে, প্রত্যেকটার কালার আছে।
ওকে, প্রত্যেকটা কালার দেওয়া যাবে। ভিউয়ার্স, আমরা আরো শাড়ি দেখবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আসলে এখানে মোটামুটি 300-400টা ডিজাইনের শাড়ি আছে, আমরা হয়তো বা সবগুলো দেখতে পারবো না, আমরা কিছু দেখবো।
এটা হচ্ছে চান্দুরা, একেবারে আপডেট।
আচ্ছা, এই যে এগুলো ডিজিটাল প্রিন্ট বলে বা হচ্ছে হ্যান্ড প্রিন্ট বলে, এই যে এই ধরনের শাড়িগুলো আর কি বিভিন্ন প্রিন্টের হয়ে থাকে। এইদিকে আরো অনেক রাখা আছে। আচ্ছা, এটা কি প্রিন্ট বলছে আপনাদের?
এটা চান্দুরা পিন বলছে।
এটা চান্দরা প্রিন্ট।
জি,
আচ্ছা, এই শাড়িগুলো আসলে অনলাইনে পাওয়া যায়, অনেক বেশি রেটে সেল হয়ে থাকে, আবার অনেকে নিতে ভয় পায়।
পাওয়া যায়।
হাতে নেড়ে চেড়ে দেখা যাবে, এখানে এসে নেড়ে চেড়ে আয়নাতে দেখে সুন্দর করে চয়েস করে নিয়ে যাবে।
ওর জন্য দেখে নেওয়াটাই ভালো। এটা হবে ভাইরাল বাটিক, এটার কালার হবে অনেক,
আচ্ছা, সুন্দর। আরে ওয়াও, সফট তো ভাই, সেই সফট, এটা পরে আরাম পাওয়া যাবে।
সেই সব কাপড় কোয়ালিটি ভালো, এগুলো নিঃসন্দেহে।
এটা প্রাইস কত?
এটা পড়বে পাইকারি রেট 500 টাকা।
500 টাকা। আর এইটা কত ছিল?
জি, এটা পড়বে আপনার জন্য 500 টাকা।
এটাও সফট। ভাই আসলে অবাক লাগছে আমার কাছে, এত কমে দিচ্ছেন।
হ্যাঁ, একেবারে পাইকারি রেট পাবেন। আমাদের আয়ব, আলামিন, সিয়াম, আমাদের তিনটা শাখা, আমরা পাইকারি সেল দিই, আমাদের কাজই পাইকারি।
আচ্ছা, ওকে, ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আসলে দিতে পারবেন।
নিঃসন্দেহে দিয়ে দেবো,
আর বাই চান্স সেল হয়ে গেলে অন্য কালার বা অন্য পিস দেওয়া যাবে, আবার সময় দিলে সেম দেওয়া যাবে।
সময় দিতে হবে আমাকে। জি জি জি, যেমন এই যে এগুলো একবারে পাইকারি রেট, এগুলো হচ্ছে 500 করে রাখবো।
ওকে ভিউয়ার্স, অবশ্যই আপনারা সাথে থাকবেন, পেজে ফলো দিবেন, ফলো দিলে এই অফারটা পেয়ে যাবেন।
এগুলো ধরেন যে আপনার অনলাইনে ধরেন যে 800 টাকা 850 টাকা রেট দেওয়া আছে।
ওগুলো রেট নিব না।
আমি কিছুদিন আগে ভাই এই শাড়ি কিছুটা সেম সেম একটা এসিওয়ালা মার্কেটে গেছিলাম, তো আমাকে 1200, কমপক্ষে 1200 টাকা করে দিছে।
এগুলো ওগুলো বড় বড় দোকানে গেলে তো দাম বেশি নিবে, ওদের তো একটা খরচের বিষয় আছে না।
জি, দামাদামি করার পরও 1200-তে ঠেকছে।
আমরা ধরেন যেগুলো 500 করে রাখবো, একেবারে চিপ রেট, গোটা বাজারে যেটা পাবেন না আমাদের কাছে পাবেন।
জি না, ভালো ভালো, সুন্দর।
তারপরে দেখেন এটা হবে একটা কোয়ালিটি, এটা হচ্ছে টেম্পুর পার বলছে হাফ সিল্কের পুরে। এগুলো একবারে গঠনের গতিক একেবারে আপডেট,
আচ্ছা, মোটামুটি এখন পর্যন্ত যে শাড়িগুলা দেখলাম, যারা হচ্ছে ইয়াং আছে, আপুরা আছে, ইয়াংদের জন্য কিন্তু ওই যে সবাই চায় না একটু বডির সাথে ফিট হয়ে থাকুক, ফুলে ফুলে তো এগুলা থাকবে না।
ইয়াং জেনারেশনের জন্য এগুলো। একটা না না সেটা থাকবে। আর মেয়ে মানুষ তো একটা ছবি একবারই একটা শাড়ি তুলে, তারপরে নেক্সটটা তো ছবি তুলতে চায় না, একবারই পরে।
আচ্ছা, গায়ের সাথে লেগে থাকবে। <laughs> ওকে,
আর একবার তুলে শাড়িটা পুরানো হয়ে যায় মেয়ে মানুষের কাছে, তখন আর একটু নতুন চাই। ওর জন্য কম রেটের ভিতরে এগুলো নিঃসন্দেহে ভালো।
জি, তার মানে হচ্ছে আপনি বলতে যাচ্ছেন যে একবার ছবি তোলার জন্য দামি দরকার নাই, এই কম দামি নিলে যথেষ্ট।
না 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 না, জি জি,
কিন্তু এগুলা যে দামটা দিচ্ছেন না, ওই দাম হিসাবে শাড়ির কোয়ালিটি অনেক সুন্দর।
অনেক সুন্দর।
আচ্ছা, এটার প্রাইস কত ছিল?
এটা আর কোনটা, এটা এটা পড়বে হচ্ছে 550, 500 টাকা রাখা যাবে একবারে।
এটা?
আমি যেগুলো দিচ্ছি একবারে চিপ রেট, যেন আপনার মানে ভিডিওর জন্য খালি সীমিত অফার এগুলো আপনার জন্য।
আচ্ছা আচ্ছা, ফলোয়ারদের অফার।
জি জি, ফলোয়ারদের অফার।
ওকে, ঠিক আছে।
আরো কোয়ালিটি আছে, কোয়ালিটি শেষ নাই আমার কাছে।
এটা
এটা পড়বে হচ্ছে 500 টাকা, একবারে পাইকারি রেট গুলো আপনাকে বলছি, যে উল্টা পাল্টা রেট না।
500 টাকা। ওকে, সুন্দর। আসলেই পাইকারি রেট, আমি অবাক হচ্ছি এবং আমারও বিশ্বাস হচ্ছে আপনার উপরে, এত কমে শাড়ি সবসময় পাওয়া যায় না।
এই যে এগুলোর কালার হয় 10টা 15টা করে কালার হয়। এটা আঁচল, এটা ফুল বডি, চিকন পাড়ের শাড়ি, পিটা পাড়, পিওরের।
ওকে ওকে, সুন্দর, গ্লেজি, ছবির জন্য সেই হবে, একদম ভাইরাল।
অনেক কালার আছে, সি গ্রিন আছে, ম্যাজেন্ডা আছে, মেরুন আছে, ব্লু আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার প্রাইস কত পড়বে?
এটা এটা আপনার জন্য রাখা যাবে 500।
সুন্দর।
আপনাকে যে এটা হচ্ছে কুচি পিন, এটা পড়বে হচ্ছে 650 টাকা,
এই যে বিভিন্ন পেজে অনলাইনে এরকম কাজ দেখায়, অনেক রকম গল্প দিয়ে বেশি দামে সেল করে সবাই, সেটা তাদের খুচরা সেল।
কুচি প্রিন্ট। আমরা ওরকম গল্প দিব না, যা দেবো খুবই পাইকারি সেল।
এখন যে পাইকারি, এখন তারা খুচরা সেল করে পার্সোনাল ব্যাপার, বাট আপনি খুচরা পাইকারি কত দিচ্ছেন?
তারপরে এই ধরনের ভাইরাল শাড়িগুলো আমি দিতে পারবো পাইকারি, এগুলো পড়বে হচ্ছে আপনার 550 টাকা।
আচ্ছা আচ্ছা, কেউ কিনে কিন্তু সেলও করতে পারবে 1000 টাকা দিয়ে, আরামে 1000 টাকায় সেল হয়ে যাবে।
জি জি জি, নিঃসন্দেহে পারবে। এগুলো হচ্ছে জামদানি প্যাটার্নের আপডেট শাড়ি, একেবারে ভাইরাল শাড়ি এগুলো, একেবারে আনকমন ভাইয়া, একেবারে আনকমন এগুলো।
আনকমন নাকি আপডেট? আসলেই আপডেট, এটা আমি দেখিনি এর আগে। কত পড়বে?
এটা পড়বে হচ্ছে 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, কালার আছে, কালার হবে 4-5টা কালার হবে।
কালার আছে? ওকে, কয়টা কালার হবে এটার? আচ্ছা, এদিকে অনেক শাড়ি তো আরো আরো অনেক শাড়ি আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
অনেক শাড়ি আছে, শাড়ির শেষ নাই।
এদিকে অনেক কাস্টমারও চলে আসছে, ভিড় হয়ে গেছে। রাত 10টা বাজে, তারপরে প্রচুর কাস্টমার। আসলেই হয়তো বা অনেক কমে পাওয়া যায়। আর আরো ধামাকা দিচ্ছে আপনাদেরকে।
এই যে এই ধরনের শাড়িগুলো আরো সুন্দর।
এটা প্রাইস কত?
500 টাকা বাজেট করলে সব ধরনের শাড়ি পাবে আমার কাছে।
মানে কেউ যদি শখে নিতে চায় যে ফটোশুট করব, 220 থেকে 500-র মধ্যে বিভিন্ন অনেক ভ্যারিয়েশন।
350, 220 টাকা থেকে শুরু, বিভিন্ন ধরনের শাড়ি হয়ে যাবে।
আচ্ছা, বেশি উপরে যাওয়া লাগবে না, স্টুডেন্ট বাজেটের জন্য বেস্ট হবে।
550 বাজেট করলে আরো গর্জেস গর্জেস হয়ে যাবে। না না, স্টুডেন্ট বাজেট রাইট।
আচ্ছা, আর যারা একটু দামির মধ্যে পার্টি শাড়ি বা বিয়ে বা হলুদ, ওগুলা পাওয়া যাবে?
পাটি শাড়ি নিবে ওগুলো আছে, এই যে এই ধরনের গুলো, হ্যাঁ
আচ্ছা, ওগুলো আমরা নাই দেখি, একটু উপর থেকে দেখাই দিই।
জাস্ট এই যে এগুলো সব পাটি শাড়ি।
এই যে এগুলো পার্টি শাড়ি কত থেকে শুরু? এগুলো
এখানে ধরেন যে 25-এর উপর থেকে শুরু।
25-এর উপর থেকে শুরু।
জি, এগুলো হচ্ছে পিওর বেনারসি, রাজস্থানি বেনারসি সব।
আর এই যে এগুলোকে কি বলে? বেনারসি। আচ্ছা, এগুলো শুরু কত থেকে?
এগুলো হচ্ছে শুরু 3 থেকে শুরু।
3 থেকে শুরু। আর এগুলো কি শাড়ি?
এগুলো হচ্ছে পাটি শাড়ি, এগুলো হচ্ছে কপার সিল্কের পুরে, এগুলো আরো সেটে থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো আরো গায়ের সাথে লেগে থাকবে।
কপার সিল্ক মানে তো ওগুলো প্রাইস আসবে হচ্ছে 4000, 4500, বিভিন্ন রকম রেট।
আচ্ছা, এগুলো প্রাইস কত হবে? ওকে ওকে, এগুলো একদিন আমরা অফার নিয়ে নিব ভাইয়ের কাছ থেকে, ডিসকাউন্ট নিয়ে আরেকদিন ভিডিও করব।
ইনশাআল্লাহ দিয়ে দেবো ভাইয়া।
আগে এগুলো আপনি অফার দিচ্ছেন, এগুলা ভিডিওটা দেখুক আমার ভিউয়ার্স, এগুলো দেখুক।
এগুলো আগে সেল করেন অবশ্যই। এই
আর যেগুলো দেখাচ্ছেন এগুলোর আরো কালার ভেরিয়েশন আছে।
কালার বহুত আছে আমার কাছে।
এই যে এই শাড়িগুলাই প্রিন্টের শাড়ি অনেক আছে ভিউয়ার্স,
যেমন এই যে এই শাড়িটা একটা কুচি চুন্ডি পিনটা দেখি, এই শাড়িটা যেমন ভাইয়া আপডেট কুচি চুন্ডি পিন, এই শাড়িটা একটু দেখেন, কুচি চুন্ডি পিন একসাথে 15টা 20টা যা লাগবে হলুদের অনুষ্ঠানে সব দেওয়া যাবে।
এদিকে আরো রাখা আছে দেখছেন। আচ্ছা, সুন্দর। এটা প্রাইস কত পড়বে?
এটা পড়বে হচ্ছে 550।
550। আর এইটা
জি, ওটা পড়বে হচ্ছে আপনার পাইকারি রেটগুলো আপনাকে সব বলে দিচ্ছি 550। আমার কাছে 500 থেকে 550 বাজেট করলে সব ধরনের শাড়ি পাবে। শাড়ির ভ্যারাইটি আমার কাছে।
মানে আশেপাশে যারা শোরুমে বা অনলাইনে সেল করে তারাও নিয়ে যে সেল করতে পারবে আপনার কাছ থেকে।
ওগুলো ওরা তো দাম দিয়ে বেচে ভাইয়া, যে আমার দোকান থেকে ওরা নিয়ে যায় সেল করে।
করে রাজশাহীতে নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজশাহীতে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কারা নাই বলার দরকার নাই।
আমরা না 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 না, ওটা বলবো কেন,
হ্যাঁ সেটাই, আমি চাইলে আমিও সেল করতে পারি নিয়ে যে বিজনেস।
অবশ্যই অবশ্যই বিজনেস
আচ্ছা, বাট স্টুডেন্ট যারা আছে তারা একটাও নিতে পারবে, পাইকারি একটাও নিতে পারবে।
স্টুডেন্টের জন্য বিগ বিগ ছাড়, একটাও এক পিছু পাইকারি স্টুডেন্টদের জন্য।
আচ্ছা, স্টুডেন্টের জন্য একটা নিলেও পাইকারি দাম। ওকে, তাহলে আজকের ছোট্ট ভিডিও আমরা এখানে শেষ করি। প্রচুর রঙের শাড়ি আছে, বিভিন্ন রং বেরঙের শাড়ি দেখতে পাচ্ছেন। ওকে, আর এদিকে দুইজন ভাই আছে।
মহাজন ওটা।
আচ্ছা, আপনি অনার?
জি, আসলাম আলী
আসসালামু আলাইকুম। আচ্ছা, অনেক সময় এই ভাই না থাকলে এই যে একজন ভাই আছে, আরেকজন ভাই আছে, ডিসকাউন্ট করে দেন ভিডিও দেখে আসলে।
উনি থাকবে।
অনেকে এসে খুঁজে পায় না যে একজন ভাইয়াকে দেখলাম আরেকজন ভাইয়া কই গেল।
জি জি জি,
ঠিক আছে, সো ভিউয়ার্স, আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। আর ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া,
আর মোটামুটি আমার একটা রিকোয়েস্ট, এই মাসটা পুরাটাই অফারটা রেখে দেন, পাইকারির অফারটা।
একেবারে পানির দামে দিয়ে দেবো।
হ্যাঁ, ডিসেম্বর মাসটাই অফারটা রেখে দেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
জি ভাইয়া, জলের দামে দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।